নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী দু হাজার চব্বিশ সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত বুদ্ধিমান এবং খুঁতখুঁতে স্বভাবের হয়। সব কাজ এরা নিখুঁতভাবে করতে পছন্দ করে। দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক বা জাতিকাদের নিজেদের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিতে হবে। নতুন বছরের গোড়া থেকেই কোষ্ঠীর ষষ্ঠ ঘরে উপস্থিত শনির কারণে আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন। নতুন বছরে নিজের সব কাজে আপনারা ডিসিপ্লিন নিয়ে আসুন, তাহলেই সব সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আগামী বছরে আপনি চাকরিতে সাফল্য পেতে পারেন, তবে অকারণে খরচ বাড়িয়ে নিজেই সাফল্যের পথে বাধা তৈরি করবেন। সন্তানের দিক থেকে আপনারা কোনো ভালো খবর পেতে পারেন। আগামী বছর কুম্ভ রাশিতে অবস্থানরত শনি কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারের জন্য ভালো ফল নিয়ে আসবে। আপনারা প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবেন। বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য লাভজনক হবে। রাহু ও কেতুর কারণে পেশাগত জীবনে বিদেশের সঙ্গে বেশ কিছু যোগসূত্র তৈরি হবে। চাকরিতে পছন্দসই স্থানে আপনার বদলি হতে পারে। চাকরি পরিবর্তন করার জন্য নতুন বছর আপনার জন্য ফলদায়ী হবে। আগামী বছরে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের। তবে আপনার উপার্জন কখনো বাড়বে, আবার কখনো কমবে। শেয়ার মার্কেটে যারা টাকা বিনিয়োগ করছেন তার থেকে তারা আগামী বছরে ভালো রিটার্ন পাবেন। আগামী বছরে পারিবারিক দিক থেকে অর্থ লাভের যোগ রয়েছে। উত্তরাধিকার সূত্রেও আপনি সম্পত্তি লাভ করতে পারেন। আগামী বছর এপ্রিল মাসের পর নানা সূত্র থেকে আপনার অর্থগাম হতে পারে। দু হাজার চব্বিশ সালে প্রেম জীবন কন্যা রাশির জাতক বা জাতিকাদের খুবই ভালো কাটবে। তবে বছরের শুরুতে কোনো বিষয়ে সঙ্গীর সাথে মনোমালিন্য হতে পারে, তাই নিজেরা কথা বলে সব সমস্যা মিটিয়ে নিন। কন্যা রাশির অবিবাহিত জাতক বা জাতিকাদের আগামী বছর বিয়ের কথা পাকা হতে পারে। এই রাশির জাতক বা জাতিকাদের পরিবারে নানা কারণে আগামী বছরে অশান্তি ঝামেলা লেগে থাকতে পারে। তার সঙ্গে আপনার মায়ের স্বাস্থ্য নিয়েও আপনাকে দুশ্চিন্তা করতে হতে পারে। আগামী বছরে স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না এই রাশির জাতক বা জাতিকাদের। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিকভাবেও অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। পায়ে ব্যথা, চোখের সমস্যা, পেটের গোলমাল আগামী বছরে আপনার হতে পারে। এছাড়া নতুন করে বেশ কিছু অসুখ আপনার শরীরে দেখা দিতে পারে।
দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক বা জাতিকারা প্রতি বুধবার গণেশজিকে পুজো করুন, এতে করে আপনাদের আগামী বছর অনেকটাই ভালো কাটবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।